নবেল ভাই আপনি আমিলিকের মন্ত্রী আমি আপনার বন্ধুর বউ কিন্তু আপনি এই জন্য আমাকে এরকম একটা অফার দিলেন ঠিক আছে সমস্যা নেই আমি আপনার কথায় রাজি শোনো আমি যে তোমাকে বলছি তোমার হাজবেন্ড এর ব্যবসায়িক যা মালামাল চট্টগ্রাম বন্দরে আটকে আছে ওইটা আমি ছাড়াই দিব আর তুমি যে সাথে মিট করবো ওটা আলাদা বিষয় বুঝতে পেরেছো কিন্তু এই অফারটা আমিও রাখতে বাধ্য এই কারণে কারণ আমার অনেক টাকার মাল ওখানে আটকা তোমাদের মাল বন্দর থেকে রিলিজ করার ব্যবস্থা করব বুঝছো ঠিক আছে নসুল ভাই আমি আপনার কথায় রাজি আমি আগামী কালকে আসব তোমার বান্ধবী মানে মানে আমার বান্ধবীকে আপনি চেনেন না আপনার স্ত্রী তো আমার বান্ধবী সেই দিনের বান্ধবী হ্যাঁ হ্যাঁ ভালো আছে ভালো আছে অনেক ভালো না তারপর তোমার হাজবেন্ড কোথায় কি অবস্থা আমার হাজবেন্ড তো কাজে বাইরে দেশের বাইরে আছে আর কি নবল ভাই আপনি এখন কি করছেন এই তো লাঞ্চ করে বসে আছি তারপর হ্যাঁ বলেন হ্যাঁ তারপর হঠাৎ করে ফোন দিলা অনেকদিন পর হ্যাঁ ফোনটা দিলাম কারণ আপনিও অনেক আমলিকির বড় মন্ত্রী হয়ে গেছেন না অনেক খোঁজ খবর নেই তো এগুলো আর কি জানার জন্য এখন কি অবস্থায় আছেন কোথায় আছেন আরে কিন্তু আমি একটা সমস্যার মধ্যে আছি নফেল ভাই আমার হাজবেন্ডে বিজনেসের কাজে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এবার নতুন করে এসে গেল সাবেক প্রতিমন্ত্রী নופেল তারকে নিয়ে পাওয়া গেল একটা চাঞ্চল্যকর তথ্য

ইনপুট আর বিজনেস করে না বাহির থেকে কি মাল তার এনি বিজনেস করে হ্যাঁ মাল মানে আগে ভালোই মানে সেল করছিল আউটপুট করছিল কিন্তু এখন মালগুলো ইনপুটে জমা হয়ে গেছে অনেক টাকা মানে ট্যাক্স দিতে হয় বন্দরে এখন মাল আটকা আছে অনেক মাল আটকা পড়ে আছে স্যার আছে নফিল ভাই চট্টগ্রাম বন্দরে মাল আটকে আছে হ্যাঁ ওইখানে মানে ইনপুটে মাল অনেক জয়ার করতে পারছে না এই নিয়ে আমার হাজবেন্ড তো অনেক দrowDatai করতেছে অনেক জায়গায় তারপরে কোনো কাজ হচ্ছে না তাহলে আমি কি করতে পারি আপনি দেখেন না একটা কিছু করতে পারেন কিনা আপনার প্যারেন্টস এর জন্য তাহলে आवर ফ্রেন্ড তো বল দিতে পারতো আমাকে আসলে একটা বিষয় কি সে অনেক লজ্জাবত করছিল ঠিক আছে হঠাৎ করে অনেক টাকা বিজনেস আছে তো সে আমাকে দিয়ে আগে কথাটা বলাতে স্যার আপনার সঙ্গে নকুল ভাই কিন্তু আসলে আমিও বলতে চাচ্ছিলাম না পরে দেখছি আপনাকে না বললে হয়তো কাজটা সমাধান হবে না আপনি আমিলিকের বড় একজন মন্দ্দে হয়তো আপনি এই কাজটা সমাধান করতে পারবেন একটু দেখেন না নবেল ভাই অনেক টাকার মাল আটকে আছে আমার বন্দরে আ আচ্ছা ঠিক আছে আমি কাস্টোমে খোজ খবর নিয়ে দেখতেছি যে তোমাদের কি ধরনের মাল মানে সরকারের ট্যাক্স বাকি আছে হ্যাঁ ট্যাক্স কিছু ট্যাক্স বাকি আছে এই মালগুলো আউটপুট করতে পারল না সেই কারণে আমরা মানে ট্যাক্স তো দিতে পারি নাই, মালগুলো গুলো হয়ে গেলে আমরা tax দিতে পারবো. একটু দেখেন না আপনি একটু যদি care করেন না হয়ত আচ্ছা ঠিক আছে বিজনেসের বিষয়ে আমি তোমার husband এর সাথে কথা বলব, কথা বলে দেখি কি হয়েছে না হয়েছে বিস্তারিত জানার পর তখন আমি তোমাদেরকে জানাবো আর সমস্যা নেই ওই বন্দরের বিষয় তো এটা আমি দেখে নেব সমস্যা নেই আমার হাজবেন্ড অনেক দিন ধরে আপনার সঙ্গে কথা বলতে চাইছিল তারপরে বলছে কথাটা আমি বললে কেমন হয় যেহেতু তোমার বান্ধবী হাজবেন্ড তুমি কথাটা বল ওই জন্য আমাকে আর কি বলছিল ঠিক আছে তোমার সাথে তো আমার বহুত আগে থেকে সম্পর্ক সেই অমিলিক কে নির্বাচনের আসার আগে থেকে তাই না অনেক আগে থেকে সম্পর্ক কিন্তু অনেকদিন হলো কোনো আর কি কোন খোঁজ খবর নেই আমরা কল দিন আপনিও কল দেন না কথাবারरा হয় না এতো এখন প্রয়োজন পড়ছে তাই কল দিলা রপেল ভাই আপনি ঢাকাতে আছেন না হ্যাঁ আমরা তো ঢাকাতে আছি তোমাদের বাসা মতি জিলে না আমরা তো ঢাকাতে ওখানে আছি আর কি ওই পুরনো বাসাটাই মাঝে মধ্যে আমাদের বাসায় আসেন মাঝে মধ্যে তোমাদের বাসায় আসব তোমার বান্ধবী তো তোমার কথা অনেক সময় বলে যে মিষ্টিদের এখানে মিষ্টিদের এখানে কোনো মিষ্টিদের সাথে যোগাযোগ নাই কিন্তু তোমার নাম্বারটা আমার ফোনে চেপ ছিল ঠিক আছে? যাই হোক আমার বান্ধবী কে নিয়ে একদিন আমাদের বাসায় বেড়াইতে আসেন. তোমার বান্ধবী যেরকম তোমার বান্ধবী কে নিয়ে কি কোথাও বেড়ানো যায় নাকি? কেন আমার বান্ধবী দেখতে অসুন্দর? সেটা তো তুমি ভালো করে জানো তোমার বান্ধবী কেমন? হ্যাঁ জানি কিন্তু আমার বান্ধবী আমার সাথে দেখতে অনেকটাই নরমাল কালারটা বিলাস তারপর চেহারাটা ততটা সুন্দর না তবে একসাথে লেখাপড়া করছে সেটাই তো তাকে নিয়ে কোথাও যাওয়া যায় নাকি এই রিলেশন ছিল বিয়ে করে ফেলেছেন কিন্তু আপনি কিভাবে চয়েস করলেন দেখতে তো সুন্দর না কিন্তু আপনি যে একজন স্মার্ট হ্যান্ডসাম একজন আমিলিকের মন্ত্রী হয়ে গেছেন এখন না কিভাবে চালাকি করেন আপনি সাংসারিক বিষয় ওটা কোনো সমস্যা হয় না চলে যায় কি তোমাদের ভাষা তো মোটেই জেনে না জি নবেল ভাই আসেন একদিন বাসায় তোমার কথা তো আমার মাঝে মাঝে মনে হয় তোমাকে অনেক মিস করি তোমার প্রতি আমার আগে থেকে একটা দুর্বলতা ছিল সেটা কি তুমি জানো মিস্ত্রি কিভাবে মিস করেন মানে তোমার প্রতি একটা দুর্বলতা ছিল আমার সেটা কি তুমি জানো যেমন জানি না তো বলেন না যেমন মিস যে মানুষ মানুষকে কেমনে মিস করে বা কোন পর্যায়ে গেলে মিস করে কিন্তু এই মিস করাটা তো বিয়ের আগে তখন একটা অনুভব ছিল কিন্তু বিয়ের পরে তো আমি অতটা অনুভব করি না কারণ একজন এখন আপনি আমার বান্ধবীর হাজবেন্ড এই কারণে তার আমি ওইটা নিয়ে অতটা মানে ইয়া করি না ও যাই হোক আপনি কেমন ভাবে মিস করেন বলেন না না এখন তুমি আমার বন্ধুর ওয়াইফ তোমাকে কি আর এত ভাবে ক্লিয়ার করে বলা যাবে আর এখন সমস্যা কি বন্ধুর ওয়াইফের সঙ্গে তো সবকিছু বলা যায় মন খুলে ওর সঙ্গে না কিছু যা কিছু বলা যায় না বন্ধুর ওয়াইফের সঙ্গে সবকিছু বলা যায় এখন আর বললে কি লাভ আছে দেশি কিছু করতে পারি নাকি আপনার জন্য বলেন না সমস্যা নেই তোমাদের এই যে কাস্টমের যে মালমালগুলো আটকে আছে সেগুলো আমি ছাড়ার ব্যবস্থা করতেছি তোমরা টেনশন নিও না এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন যত সম্ভব দ্রুতভাবে যদি আপনি আমার মালগুলো ওখানে থেকে একটা ব্যবস্থা করে দিতেন অনেক ভালো হতো ঠিক আছে আমি তোমার হাজবেন্ডের সাথে কথা বলতেছি আমি ফোন দেব একটু পরে ফোন দেব ফোন দিয়ে আর সাথে দেখি কি হয়েছে না হয়েছে বিস্তারিত জানার পর আমি কাস্টমারের কথা বলবো ওকে আমার হাসবেন্ড এর সঙ্গে সরাসরি কথা বললে মানে বিষয়টা অনেক ভালো হবে এখন তো তোমাকে মিস করার বিষয়টা বলছিলাম যে হ্যাঁ বলেন আমি তো এটা শোনার জন্য অনেক অপেক্ষা করছি কি নবেল ভাই কি বলল যে আমাকে অনেক মিস করে বিষয়টা তোমার অনেক জানতে ইচ্ছা হচ্ছে বলেন না আচ্ছা বিষয়টা যদি বলি তোমার আমার মাঝে সিক্রেট থাকবে না অন্য কাউকে বলে দিবা না কখনোই বলবো না বিশ্বাস করেন বলে দেখেন না তারা তোমাকে অন্যভাবে একটু মিস করি যে কাছে পাওয়ার জন্য যেমন প্রেমিক প্রেমিকা একজন আরেকজনকে কাছে পায় ওরকম ভাবে কাছে পাওয়ার জন্য অনেক মিস করি বুঝছো এখন কি ওইগুলো সম্ভব এখন তো মনে হয় ওইগুলো সম্ভব না কারণ আমার বান্ধবী আপনার ওয়াইফ আমার হাজবেন্ড আছে তুমি যে বললা যে বলেই দেখেন না প্রয়োজন মিটে দিতে পারি হ্যাঁ বলছিলাম কিন্তু আসলে এরকম কথা বলবেন. মানে এখন তো হচ্ছে হচ্ছে, দেখছো না চারপাশের অবস্থা কেমন. হ্যাঁ এখন তো available এগুলো মানে প্রত্যেকটা ফ্যামিলিতে তেই, সচরাচর এগুলো আর কি এখন কোনো মাইন্ড করে না, কিন্তু আপনি এরকম একটা কথা বলবেন অফার দিবেন আমি তো ভাবতে পারি নাই. কারণ জাস্ট কখনো এই ধরনের কথা আমাকে বলেন নাই অন্য চোখে দেখেন নাই তাই যেহেতু এখন তোমাকে সমস্ত কিছু ভেঙে বলে ফেললাম তো তুমি ভাবনা চিন্তা করে দেখো আর যদি তুমি মাইন্ড করো বিষয়টা তাহলে অন্যভাবে আমি কোনো কিছু মনে করবো না সমস্যা নেই না আসলে মাইন্ড করার কিছু নাই আপনি দিয়ে তো আমার অনেক বড় উপকার পেতে হবে অনেক বড় কাজ করতে হবে এখন যদি আসলে আসলি না করে দিই তখন যদি আপনি আমার কাজটা না করেন তখন তো আমার অনেক সমস্যা কারণ বিজনেসে আমরা অনেক ধরা খেয়ে গেছি অনেক সমস্যার মধ্যে আছি নওফেল ভাই জানক আমি দেখব আপনার কথাগুলো রাখার চেষ্টা করব হ্যাঁ বলেন তোমার হাজবেন্ড যেহেতু আমার ফ্রেন্ড আমার বন্ধু তাই না হ্যাঁ হ্যাঁ তোমার কাজটা আমি করে দেব আর তুমি জামার সাথে মিট করবা দেখা করবে ওটা আলাদা বিষয় বুঝছো এটা তোমার হাজবেন্ড কখনো জানতে পারবে না তুমি কিপুকা নাকি তোমার হাজবেন্ড কেস অফ বিষয় এখনো বলবো হবে ঠিক আছে আমি আপনার সব কথা রাখবো কিন্তু আমার কাজটাকে করে দিতে হবে আমি আপনার সব কথাই রাখব ঠিক আছে এখন বিষয়টা তো হলো অন্যরকম এখন দেখো তোমার আমার যদি এরকম হয় তোমার বান্ধবী কি কখনো জানতে পারবে বা বুঝতে পারবে এখন সেটা আপনি দেখবেন কারণ আমার সঙ্গে একটা কিছু করলে আমার বান্ধবী জানতে পারবে কি পারবে না সেটা তো আমি জানি না এটা আপনার দেখতে হবে না দেখো যদি বিষয়ে তারপর আবার তোমার বান্ধবী বুঝতে পারে সেটা আবার অন্য দিকে চলে যাবে বুঝছো না নপিল ভাই তারপর দেখেন কোথায় আমার বান্ধবী আর কোথায় আমি আমার কাছে আমার বান্ধবীর কোনো চান্স আছে না আমার পাশে দাঁড় করাইন তোমার সুন্দর দেখেন তো তোমার পাশে যদি তোমার আমার ওয়াইফকে দাঁড় করাই একশো মানুষ থেকে একশো মানুষ বলবে যে তুমি অনেক সুন্দরী তোমার তো সবকিছুই অনেক সুন্দর দেখলেই তো অনেক আকর্ষণীয় মনে হয় তোমাকে তবে আমার বান্ধবী যদি কখনো বুঝতে পারে তখন আপনি বলবেন যে তোমার বান্ধবী তো অনেক আগে থেকেই আমার চয়েস ছিল হয়তো একটা কিছু হয়ে গেছে জানলে জানবে সমস্যা কি কোনো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে তাহলে কি তুমি কি আজকে আমার সাথে মিট করতে পারবো তোমার বাসায় আজকে আসি নবিল ভাই বিষয়টা হচ্ছে আমার তো একজাস্ট ফ্যামিলি আমার শ্বশুর শাশুড়ি সন্তান সবাই আমার এক জায়গা ফ্যামিলিতে একই জায়গায় বসবাস করি এখানে তো আসা অসম্ভব আমার বাসায় আসা যাবে না তাহলে কোথায় मीट করা যায় বাইরে কোথাও मीट করতে পারবা নাইটা হ্যাঁ অবশ্যই আমি বাইরে मीट করতে পারবো কিন্তু मीट করবো সব কিছু করবো কিন্তু আমার কাজটা সমাধান করতে হবে আগে আরে তোমাকে বললাম না মিষ্টি তুমি ওই কাজ নিয়ে তুমি টেনশন করো না তোমার হাজবেন্ডের সাথে কথা বলে আমি চট্টগ্রাম বন্দর থেকে মালগুলো ছাড়ানোর ব্যবস্থা করতেছি ঠিক আছে আপনি ছাড়ানোর ব্যবস্থা করে আমার সঙ্গে मीट করেন আছে আমি আপনার কথায় রাজি তাহলে কি আজকে তুমি কি free আছো? আজকে বিকাল দিকে আসতে পারবা? আজকে মাত্র বললেন আজকে তুমি যেতে পারবো না, আমাকে একটু সময় দিতে হবে। আর পাশে তো অনেক মানুষ একটা কথা বলে আমাকে বাসা থেকে বের হতে হবে কিন্তু আজকে যেতে পারবো না। শোনো আমি তোমাকে একটা বুদ্ধি শিখিয়ে দিই তুমি তোমাকে তুমি তোমার হাজবেন্ডকে বলবা যে ওই নৌফল ভাইদের বাসায় আমার ইনভাইট আছে যে আমার বান্ধবী ইনভাইট করছে ওইখানে যাইতে হবে। ঠিক আছে তারপর তুমি যখন সময় পাও তখন নিয়ে আসবো সমস্যা নেই যে তোমার বাসার থেকে বেরোবো তোমার যেতে হবে রাত্রে তো যেতে পারবে না হয়তো আপনার বাসায় যা রাত্রে থাকতে পারবো যেতে রাত হবে এরকম কিন্তু রাত্রে মিট করতে পারবো না কিন্তু আমি কোথাও ঠিক আছে ঠিক আছে সমস্যা নেই তাহলে তুমি তোমার হাজবেন্ডকে বলে এইভাবে বাসা থেকে চলে আসবা বুঝছো কিন্তু আমাদের এই বিজনেসের ব্যাপারটা আমার হাজবেন্ডের সঙ্গে আপনি শেয়ার করেন আগে কথা বলেন তুমি কার কাছে ফোন দিয়েছো সেটা কি তুমি জানো নোফেলের কাছে ফোন দিয়েছ আমি এখান থেকে একটা ফোন দিব চট্টগ্রাম কাস্টমে তোমাদের তোমার হাজবেন্ডের ব্যাপ যত জিনিস পত্র আছে সবস্তে কিছু 1 ঘন্টার মধ্যে রিলিজ করে দিবে সেটা কি তুমি জানো তুমি আমার হাজবেন্ড তো অনেক টেনশনে আছে আপনি আমার হাজবেন্ডের সঙ্গে কথা বলেন ওকে টেনশন থেকে একটু মুক্ত করেন তারপর আমি আপনার সব কথা শুনবো রাখবো হ্যাঁ তাহলে তুমি তোমার হাজবেন্ডকে আমার সাথে কথা বলা শেষ করে তুমি তোমার হাজবেন্ডকে বলে দাও আর বলে দাও যে নওফেল ভাই বলছে যে তাকে ফোন দিয়ে কল দেওয়ার জন্য ওকে বলছো জি মন ভাই তাহলে কি আজকে আসবা নাকি কালকে আসবা? না রতন ভাই আজকে যেতে পারবো না বললাম আমি আগামী কালকে আমি যাব আপনাকে কল দিব যাওয়ার আগে ঠিক আছে কল দিয়ে তারপর বাসার থেকে বের হবো আগামীকালকে আগামীকালকে তো আচ্ছা ঠিক আছে আমি ফ্রি থাকবো সমস্যা নেই তাই